প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশ, এক পৌষ চোদ্দোশো একত্রিশ, তেরো জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বৈষম্যমুক্ত দেশ গড়ার অঙ্গীকার, মহান বিজয় দিবস আজ। জিম্মি করে অনৈতিক কাজে জড়াতে বাধ্য করা হচ্ছে, থাইল্যান্ড, কম্বোডিয়া সহ পাঁচ দেশে সক্রিয় ভয়াবহ প্রতারক চক্র। গোপন বন্দিশালা ঠোঁট সেলাই বস্তায় বেঁধে নদীতে নিক্ষেপ। পরিকল্পিত গুমের সংস্কৃতি চালুতে শীর্ষ নেতৃত্ব বিভিন্ন বাহিনী ও ভারত ছিল সম্পৃক্ত। হাসিনা পরিবারের দুর্নীতি অনুসন্ধানে হাইকোর্টের রুল, পাঁচ বিলিয়ন ডলার লোপাট। সাত বছর পর মুক্তিযোদ্ধা সমাবেশে আসছেন খালেদা জিয়া। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তা পদের সঙ্গে পাবেন আর্থিক সুবিধা। হত্যা করে সিমেন্টের বস্তা বেঁধে লাশ ফেলা হতো নদীতে, গুম তদন্ত প্রতিবেদন। আলোচনা সভায় তারেক রহমান, অচিরে নির্বাচনী রোডম্যাপে যাত্রা। The New Age, Victory Day today. Politicians want country built on liberation war uprising spirits. A C C prosecutes Benazir Motiur. প্রতিদিনের বাংলাদেশ, ভুল নকশার খেসারত সাতাশি কোটি টাকা। সরকারি চাকরিজীবীরা পাবেন মহার্ঘ ভাতা। পূর্ব তিমুরের সঙ্গে সম্পর্ক গভীর করার প্রত্যয়। আন্তর্জাতিক ক্রিকেটেও নিষিদ্ধ সাকিবের বোলিং। আজকালের খবর, আজকালের খবর প্রধান শিরোনাম, বাংলাদেশ পূর্ব তিমুরের সম্পর্ক গভীর হচ্ছে। ষাট হাজার কোটি টাকা লোপাট, শেখ হাসিনার জয় টিউলিপের দুর্নীতি অনুসন্ধানে হাইকোর্টের রুল। মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারী পাবেন। সাবেক সাতশো চৌষট্টি কর্মকর্তা পাবেন পদমর্যাদা ও আর্থিক সুবিধা। হাইকোর্টকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিডিআর হত্যা নিয়ে কমিশন গঠন করা হবে না। ছিনতাই রোধে ঢাকায় শেষ রাতে পুলিশি টহল বাড়ানোর নির্দেশ। খোলা কাগজ, নিজ দেশে সংখ্যালঘু সুরক্ষায় ব্যর্থ ভারত। বাংলাদেশ নিয়ে অনধিকার চর্চা অব্যাহত। ভারতীয় মুসলিম এবং খ্রিস্টানদের নির্যাতন, আসাম মন্দিরে মন্দিরের ভেতর গণধর্ষিত কিশোরী। গুমে হাসিনার সম্পৃক্ততা, র্যাব বিলুপ্তির সুপারিশ। দৈনিক দিনকাল, আজ মহান বিজয় দিবস। অচিরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।